6-2 আছে 4x³ - 9x² + 3x + 2 এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 4x³ - 9x² + 3x + 2, তাহলে এটা সমান এফ এক্স ধরবো, সমান এফ এক্স। তাহলে ফাংশন অফ ওয়ান যদি বসাই, যদি এক বসাই কি হবে দেখো, এক বসালে 4 একের কিউব মাইনাস 9 একের স্কোয়ার প্লাস 3 1 প্লাস 2, তাহলে এটা হবে একের কিউব 1, 4 একে 4 মাইনাস 1 একে 1, 9 একে 9 প্লাস 3 প্লাস 2 সমান 4 মাইনাস 9, এটা মাইনাস 5, এটা প্লাস 5, তাহলে এটা সমান 0 হলো। এফ ফাংশন অফ ওয়ান সমান 0 হলো। তাহলে এখানে এক্স সমান 1 হল, এক্স সমান 1 বা আমরা লিখব এক্স মাইনাস 1 এটা সমান 0, অর্থাৎ এই এক্স মাইনাস 1 হবে এই এফ এক্সের একটা উৎপাদক। অতএব এফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস 1। তাহলে এটা সমান লিখব 4x³ - 9x² + 3x + 2 সমান এক্স মাইনাস 1 একটা উৎপাদক আছে, তাহলে তিনটে আমরা এক্স প্লাস এক্স মাইনাস 1 লিখে নেবো, কারণ এক্স কিউব আছে সেই জন্য। 4x³ আছে, এখানে এক্স আছে, তাহলে এখানে 4x² গুণ করলে আমরা 4x³ পাবো। 4x² এবং x 4x³ minus 4x এবং 1 4x। তাহলে দেখো এখানে মাইনাস 9x² ছিল, আমি 4x² আছে, মাইনাস 9x² ছিল, 4x² পেয়েছি। তাহলে এর সাথে ব্যালেন্স করার জন্য আমি মাইনাস 5x² লিখবো, তাহলে মাইনাস 4 মাইনাস 5 হলে মাইনাস 9 হলো, তাহলে মাইনাস এখানে 5x² আনতে হবে, তাহলে 5 দেবো এবং একটা এক্স দেবো, তাহলে 5x² হয়ে গেল, minus a minus a plus 5x এবং 1, এটা হলো 5x। এখানে প্লাস 3x আছে, এখানে প্লাস 5x লিখেছি, তাহলে মাইনাস 2x লিখবো, তাহলে প্লাস 3x এর সাথে ব্যালেন্স হবে। এখন মাইনাস 2x পেলাম, এখানে মাইনাস 2 দিয়ে গুণ করবো, তাহলে মাইনাস 2x minus a minus a plus 1 1কে 1, না 2 1কে 2 প্লাস 2, তাহলে লাস্ট সংখ্যাটা মিলে গেল, মানে আমরা ভাবতে পারি যে না ঠিক আছে, আমাদের এই পর্যন্ত ভুল হয়নি। যাই হোক, x minus 1 x minus 1 x minus 1 আছে, কমন নেব, কমন নিলে এখানে থাকছে 4x² minus 5x minus 2, তাহলে এটা উৎপাদকীয় বিশ্লেষণ কমপ্লিট হলো।